কেন একটা নন্দীগ্রামের বুকে আমরা দ্বিতীয় হলদিয়া গড়ে তুলতে পারলাম না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক আন্দোলনের জন্য? কার লাভ হলো? বাংলার কোন মানুষের লাভ হলো? এই জেলার কার লাভ হলো? শিশির বাবুর ছেলে ছাড়া এ বাংলার বুকে আর কোনো ছেলে, এ জেলার বুকে কোনো ছেলের লাভ হয়েছে বলে তো আমার মনে হয় না। একদিকে মমতা ব্যানার্জির ভাইপো আর অন্যদিকে শিশির বাবুর ছেলে, এই দুজনে মিলে রাজ্যপাট নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা ট্যাবসা করে একজন বিরোধী দলনেতা হয়েছে, একজন সাংসদ হয়েছে, একজন মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বাদবাকি হাতে কৌটো ধরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্যের বেকার যুবক যুবতীদের হাতে। চলতে পারে? দেখছেন না শেষ দু আড়াই মাস ধরে কি চলছে রাজ্যের বুকে? অমিত শাহ আসলেন, তিরিশ মিনিট ধরে বক্তৃতা দিলেন ধর্মতলার বুকে। একটা রাজ্যের সরকার যারা চুরি দুর্নীতিতে কার্যত ডুবে গেছে, চুরি দুর্নীতিতে খুঁজে পাওয়া যাচ্ছে না, নেতা মন্ত্রীরা যদি জেলে যাওয়া শুরু করে, ভাইফোঁটা জামাই ষষ্ঠী সব এদের জীবনের বাকি সব জেলের মধ্যে হবে। কিন্তু অমিত শাহ এসে তিরিশ মিনিটের মিটিংয়ে তিন মিনিট বলল দুর্নীতি নিয়ে আর পাঁচ মিনিট বলল অনুপ্রবেশ নিয়ে। কেন, কিসের জন্য, কোন কারণে? তার কারণ মঞ্চে বসে রয়েছে নিশীথ প্রামাণিক, তার কারণ মঞ্চে বসে রয়েছে শুভেন্দু অধিকারী। অমিত শাহরা জানেন শুভেন্দু অধিকারীদেরকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেসের চুরি চুরির বিরুদ্ধে লড়া যায় না। তার কারণ এ বাংলার বুকে যা যা চুরি দুর্নীতি হয়েছে, যে মন্ত্রিসভার এই চুরি দুর্নীতি হয়েছে, তার যতটা ভাগিদার মমতা ব্যানার্জি।